গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের মুদ্রার রেটটা ভালোই বেড়েছে বন্ধুরা। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে হলো এপ্রিল মাসের 25 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে আপনাদেরকে শুরুতেই জানিয়ে দিব সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি আপনারা সৌদি আরব থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা থেকে শুরু করে 31 টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো অ্যাপস থেকে বিকাশে পাঠালে 30 টাকা 22 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 66 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে 29 টাকা 33 পয়সা, সৌদি আরবের বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 41 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 29 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 24 টাকা 30 পয়সা, মালয়েশিয়ান রিয়া আয়ামি এক্সচেঞ্জে 24 টাকা 30 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 24 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 24 টাকার কাছাকাছি পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 115 টাকা 26 পয়সা, তবে বিকাশে এবং গোপন নাম্বারে বা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 110 টাকা 59 পয়সা। আজকে সিঙ্গাপুরের 1 ডলারে 85 টাকা 50 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে 309 টাকা 69 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 309 টাকা 69 পয়সা, এনএসি এক্সচেঞ্জে 309 টাকা 15 পয়সা, বাহরাইনের লুলু মানি ট্রান্সফারে 308 টাকা 27 পয়সার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 123 টাকা 5 পয়সা, ইরাকের এক দিনারে 0 টাকা 85 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 143 টাকা 20 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 120 টাকা, কানাডিয়ান এক ডলারে 83 টাকা 62 পয়সা। আজকে কাতারের এক রিয়ালে 31 টাকা 97 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন হাবিব কাতার এক্সচেঞ্জে 31 টাকা 97 পয়সা, লুলু মানি ট্রান্সফার 31 টাকা 90 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 31 টাকা 92 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 31 টাকা 80 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 66 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 120 টাকা 56 পয়সা, জর্দানের এক দিনের 154 টাকা 85 পয়সা, রোমানিয়ার এক লয়ে 24 টাকা 8 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 33 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 303 টাকা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 302 টাকা 50 পয়সা, গালফ এক্সচেঞ্জে 303 টাকা, ওমানের লুলু মানি ট্রান্সফারে আবার 302 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 300 টাকা থেকে শুরু করে 302 টাকা বা 300 টাকা 2.5 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 31 টাকা 71 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 31 টাকা 71 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 30 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 378 টাকা 50 পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে 376 টাকা 64 পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 378 টাকা 50 পয়সার মতো করে পাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 375 টাকা 23 পয়সা। এমনিভাবে আরও অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 370 টাকা থেকে 378 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।